হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি এসেছি সদরঘাট লঞ্চ টার্মিনাল dhaka. আজকে ভিডিওতে এই সদরঘাট লঞ্চ টার্মিনালটি আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন হয়ে আছেন তারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। বন্ধুরা, আমি এখন আছি সদরঘাট লঞ্চ টার্মিনাল dhaka-তে। সদরঘাট লঞ্চ টার্মিনাল বাংলাদেশের আদি ঢাকা শহরের একটি নদীবন্দর, যাকে ঘিরে ১৯ শতকে একটি ব্যবসায়িক জনপদ গড়ে ওঠে। এই সদরঘাট লঞ্চ টার্মিনাল বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। সারা দেশে বিশেষ করে দক্ষিণাঞ্চলের সঙ্গে ঢাকা শহরের নদীকেন্দ্রিক যোগাযোগ ব্যবস্থার পরিকেন্দ্র এই সদরঘাট। এই সদরঘাটে অসংখ্য লঞ্চ ঘাটে ভিড় করে থাকে সব সময়। বন্ধুরা, আপনারা সবাই দেখুন, এখানে অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে এবং যাত্রীরা সবাই এই নৌকাতে চড়ে এই বুড়িগঙ্গা নদী পার হচ্ছেন এবং তাদের নিজ গন্তব্যে পৌঁছে দিচ্ছেন এখানকার নৌকার মাঝিরা। ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সর্বমোট ৪৫টি রুটে নৌযান চলাচল করে। এই সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের এলাকাগুলো যেমন পটুয়াখালী, বরগুনা, ভোলা, ঝালকাঠি, মাদারীপুর, চাঁদপুর, খুলনা, হাতিয়া, বাগেরহাট গন্তব্যে লঞ্চ ও স্টিমার ছেড়ে যায়। আপনারা সবাই দেখুন, লঞ্চ থেকে যাত্রীরা সবাই নামছে।
ঢাকার এই সদরঘাট লঞ্চ টার্মিনালটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থান হওয়ায় একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী নদী বন্দর হিসেবে পরিচিত পেয়েছে। প্রাচীন জনপদ সভ্যতাগুলোর উৎপত্তি ও ক্রমবিকাশ নদীকে কেন্দ্র করে। সভ্যতার অগ্রগতিও হয়েছে নদীগতির সাথে তাল মিলিয়েই। dhaka নগর হিসাবে গড়ে উঠেছিল dhaka নামের বৃক্ষবহল বুড়িগঙ্গা নদীর তীরে। ঢাকার এই সদরঘাটে বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বড় নৌযানগুলোর দেখা মিলে। আপনারা সবাই দেখুন, এখানে কত বড় বড় লঞ্চ দেখা যাচ্ছে। ঢাকার এই সদরঘাট লঞ্চ টার্মিনালে বিশেষ করে ঈদের সময় যাত্রীদের উপচে পড়া ভিড় থাকে। বন্ধুরা, আপনারা সবাই দেখুন, এখানে অনেকগুলো লঞ্চ দেখা যাচ্ছে। dhaka এই সদরঘাটের অবস্থান হচ্ছে বুড়িগঙ্গা নদী থেকে dhaka শহরে প্রবেশপথে একটি বিরাট ঘাট। এটি আহসান মঞ্জিলের পাশেই অবস্থিত। এই সদরঘাট ব্যাকল্যান্ড বাঁধের কেন্দ্রবিন্দু। মূলত অন্যান্য স্থান থেকে ঢাকামুখী নৌকা, লঞ্চ এবং এমনকি ছোট ও মাঝারি জাহাজ নোঙ্গর করার জন্য এটি নির্মিত হয়েছিল।
এখন ঢাকার সদরঘাটে দক্ষিণ অঞ্চলের জেলাসমূহের সঙ্গে যোগাযোগের উদ্দেশ্যে শত শত নৌকা ও লঞ্চ আসা যাওয়ার জন্য সদরঘাট ব্যবহৃত হয়। এবং নদীর সমান্তরালে রাস্তা দিয়ে সদরঘাটের সাথে ঢাকার বহু স্থান সংযুক্ত এবং রাস্তায় উভয় পাশে অসংখ্য খুচরা ও পাইকারি দোকানপাট আছে। বন্ধুরা, আপনারা সবাই আমার এই ভিডিওটি দেখতে থাকুন, আমি সম্পূর্ণ সদরঘাটটি আপনাদের ঘুরে দেখাচ্ছি। এই পাশে কয়টা লঞ্চ আছে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় লঞ্চ দেখা যাচ্ছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এবং আমার এই হানিফ আহমেদ ভ্লগ এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেন। সবাই আপনারা ভালো থাকবেন।